সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকে যেই আপুটি আমার সাথে সংযুক্ত হয়েছে অডিও কলে, কয়েকদিন আগে থেকেই যোগাযোগ প্রতিবেদন করবে। এই সুইট সুন্দরী পদ্মাশীল আপুটি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া? ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপু, আপনি কয়েকদিন ধরে যোগাযোগ প্রতিবেদন করবেন, কেন আপনি প্রতিবেদনে আসলেন বলেন?
আমি তো অনেক কষ্ট আছি, এই জন্য প্রতিবেদন আইছি, ভালো একটা মনের মানুষ খুঁজতেছি।
ভালো একটা মনের মানুষ পাইলে আপনার কষ্ট দূর হয়ে যাবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করবো দূর হয়ে যেতে।
কি কষ্টে আছেন বলেন দেখি।
আছি কষ্ট, মা একটা বিয়ে হয়ে চলে গেছে, বাবা মা গেছে, দাদির কাছে আছি বর্তমানে থাকি, ছোট থেকে বড় হয়েছে, এটাই কষ্ট, অনেক কষ্ট বড় হয়েছে। ভালো একটা মানুষ পাইলে তার পাশে থাকবো, তাকে ভালোবাসবো, তারে বিয়ে করতে চাই, শান্তিতে থাকতে চাই, এটাই।
দর্শক, ওনার কষ্ট হচ্ছে উনি ছোটবেলা থেকে হচ্ছে বাবা মা হারা, এখন আস্তে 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 বড় হয়ে গেছে, এখন ওনার একটা মনের মানুষ নাই, এটাই হচ্ছে ওনার কষ্ট। তো আপনারা মূল্যবান সময় নষ্ট কইরা যারা ওনার কথা শুনছেন বিষয়টা মাথায় রাখবেন। আচ্ছা, ধরেন আপনি এই এই কষ্টটা বন্ধ হবে একটা ভালো মানুষ পাইলে, এখন মানুষটা পাইলেন, তার বয়স একটু বেশি হলো, দেখতে কালো হলো,
সমস্যা নাই, সে কালো হোক সুন্দর হোক বয়স্ক হোক, সে যদি আমাকে মাইনে নেয়, আমার যৌতুক নাই, লেখাপড়া নাই, গরিব মেয়ে, আমাকে যদি মাইনে নেয় আমিও তাকে নেবো, কোনো সমস্যা নেই,
যদি বয়স যদি বেশি হলেও সমস্যা নাই, আর যদি বিয়া করে থাকে আগে।
সমস্যা নাই।
আচ্ছা, আপনি কি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
না না ভাই, জীবনের প্রথম অনেক কষ্ট করে করছি।
নামাজ পড়তে পারেন?
পারি
পড়েননি নামাজ?
হ্যাঁ পড়ি, নামাজ পড়ি, রোজা রাখি, লেখাপড়া নাই
এখন রোজা রাখছেন নি?
এখন না, এখন রোজা রাখি নাই, মিথ্যে বলে লাভ আছে, সত্য যেটা সেটাই বললাম।
কেন রাখেন নাই কেন?
এমনি এখন রাখি নাই, রোজার মাস আসলে রোজা রাখি, এরপরে আরো কয়টা রোজা আছে রাখি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক শ্রোতা, আপনারা এই আপুর কথা শুনছেন, ওনার মূলত হচ্ছে গার্ডিয়ান নাই, যৌতুক নাই, এর জন্যই একটা মানুষের দরকার, যেমন বয়সেরই হোক, আগে বিয়ে করে থাকছে, বউ নাই, এমন হইলেও সমস্যা নাই। তো এই আপুর কথা আমি আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করছি। আর এখন এগুলা কথাবার্তা শুনছেন আপনারা, শুনে যাদের কাছে ভালো লাগছে চাইলে এই আপুর সাথে যোগাযোগ করতে পারেন আপনারা, আরো বিস্তারিত কিছু জানতে চাইলে।
কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা অনেক কিছু নিতে পারি না তথ্য, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো অনেক সময় নিয়ে আমার সাথে ছিলেন, ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এমন ভিডিও চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।